সো গাইজ, আমার একটা বেস্ট ফ্রেন্ড ছিল।
আচ্ছা।
মানে বেস্ট ফ্রেন্ড বলতে বলা চলে না, বেস্ট ফ্রেন্ড কম গার্লফ্রেন্ড বেশি ছিল। কারণ আমরা আমাদের দুজনকে দুজন বলেছিলাম যে আচ্ছা ভিডিও করবো, বেস্ট ফ্রেন্ড বলে এখন বেস্ট ফ্রেন্ড এখন বলবো, কিন্তু আমরা দুজন কিন্তু বেস্ট ফ্রেন্ডের মানে ভিডিওর সামনে বেস্ট ফ্রেন্ড বলবো, কিন্তু ভিডিওর বাইরে সব রিলেশনশিপে আসি আমরা।
তার মানে অডিয়েন্সকে এতদিন ধরে গান্ডু বানাচ্ছিলে?
মানে সেই হিসাবে আমরা অনেক জায়গায় ঘুরতে গেছি, এখানে গেছি ওখানে গেছি ঘুরতে, কিন্তু best friend best friend best friend বলেই।
আরে ভাই থাম, এখন তোর দাবিটা কি?
কিন্তু হঠাৎ এখন বুঝলাম যে বেস্ট ফ্রেন্ড আমাকে কেন বলছে।
আরে ভাই এত সময় লাগলো জানতে?
যে ভাই ইউজ করা কাকে বলে সেটা আমার থেকে ভালো কেউ জানবে না। যদি ইউজ বাবা।
না না, ইউজ করাটা কিন্তু একদম ঠিক হয়নি। বেচারার মুখের দিকে দেখো,
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা,
তাকানো যাচ্ছে।
আহারে।
তো চলো বেশি বকবক না করে আজকের ভিডিও শুরু করা যাক।
तो चलिए शुरू करते हैं।
আমরা উদয়পুর সি বিচে কিন্তু পৌঁছে গেছি, কিন্তু আমাদের জন্য চেয়ার টেবিল রেডি করে রেখেছে। এখানে কিন্তু আমরা এখন বসে কাঁকড়া বাকড়া যাই হোক দেখি দেখি পিন্টু কি খায় আমি কি খাই।
ক্যামেরাম্যান থেকে শুরু করে খাইয়ে দেওয়া পর্যন্ত ঝি চাকরের মতো খাটিয়ে বেচারাকে টুপি পরিয়ে চলে গেল। এটা কিন্তু খুব
খুব অন্যায় হয়েছে।
মনে হয় বয়ফ্রেন্ড হয়েছে নতুন, সেই জন্য আমাকে বেস্ট ফ্রেন্ড হিসেবেই কাটিয়ে দিল।
আরে ভাই পিন্টু, মনে হয় না সত্যিই হয়েছে।
তোকে দেখাবো, তাকাবি না তাকাবি না তাকাবি না, বেশি দেখানো যাবে না। রিভিল হবে, রিভিল গাইস, কে কে চাও রিভিল হোক জানাও কমেন্টে।
এখন পিন্টুকে ছেড়ে ঝন্টুকে ধরেছে।
লজ্জা লাগা দরকার।
আমি ওকে শপিং করাতে নিয়ে এসেছি, এই দেখো।
হ্যাঁ, তোমার তো আর খেয়ে দেয়ে কাজ নেই, এতদিন ধরে পিন্টুকে পুষছিলে, এখন ঝন্টুর পালা।
আচ্ছা।
শখের জিনিস তো শখের জিনিস।
হ্যাঁ,
শখের জিনিস তো শখের জিনিস।
কে শখের জিনিস কে?
সময় হোক বলবো।
এদিকে শখের মানুষ নিয়ে মাতামাতি করছে, আর ওদিকে পিন্টু
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা,
আর এ এদিকে দাঁত কেলাচ্ছে, হাসি আর আটকাচ্ছে না।
শরম করো, ভগবান সে ডরো ভোসড়ি ওয়ালো।
এরকম কি আমার জন্য কেউ ভাববে কোনোদিন? হ্যাঁ,
হতে হতে পারে।
আমার জন্য কি কেউ ভাবতে পারে যে আমি কারো শখের জিনিস হতে পারি?
আরে তুই থাম, আর কতজনা শখের মানুষ হতে চাস?
আমি জানি না।
একজনকে তো পোষা কুত্তা বানিয়ে ছেড়ে দিল।
একটা মানুষের কতটা ভিউসের লোভ হলে,
না না এটা ভুল কথা, ভিউসের লোভ একটা মানুষের না, সবার, তোমার আমার, তা এটা বলে লাভ নেই।
ঠিক বলেছো।
একটা মানুষের কতটা ভিউসের লোভ হলে এরকম সোশ্যাল মিডিয়াতে এসে কোনো মেয়ের নামে বদনাম করতে পারে।
কেউ কি আর এমনি এমনি বদনাম করে ভাই? দুদিন আগে
আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে।
পিন্টুর জন্য মনে ভালোবাসা যাচ্ছিল, আর দুদিন পর।
শখের মানুষ আছে তোর?
অবশ্যই।
বলিস নাই কোনোদিনও তো।
হ্যাঁ, সে তো কাছেও তো থাকতে পারে আমার এখনো।
হ্যাঁ,
সে তো আমার কাছেও থাকতে পারে এখনো।
কি কর
ইমোশনাল কেন এত?
এর শখের মানুষ হওয়ার মনে ইচ্ছা যাচ্ছে, তাহলে পিন্টু কি করবে? দাঁত কেলাবে? বদনামি তো করবে।
এরম বেস্ট ফ্রেন্ড জীবনেও দেখেছো?
না, এরম বেস্ট ফ্রেন্ড তো জীবনে দেখিনি। এরম বেস্ট ফ্রেন্ড মনে হয় পেছন দিয়েই হয়।
তুমি যার জন্য যত কিছু করবে, এক টাইমে আসবে সেই তোমায় বদনাম করছে, সেই সবকিছু বলে বেড়াচ্ছে তোমার নামে। ইভেন যাকে তুমি এত টাকা খরচা করে ফোন কিনে দিয়েছো ভিডিও করার জন্য, আর সেই ফোনেই ভিডিও করছে, তাও আবার তোমার নামে বদনাম করে।
না মানে মানলাম ভালোবেসে পিন্টুকে ফোন কিনে দিয়েছিস, তাই বলে টাকার খোটা দিতে হবে? ভাই এরম যাতে শত্রুরাও না হয়, দেয়ার পরে যারা খোটা দেয়।
ঠিক বলেছো দিদি ভাই।
একজন তোমার নামে এত বাজে কথা বলছে, বাট তুমি কেন কিছু উত্তর দিচ্ছ না?
আরে দেবে কি করে, পিন্টু তো তাকে।
আমি ওকে হাতে নাতে ধরেছিলাম যে আমার নাম করে অন্য কোথাও ঘুরতে যাচ্ছি। আমি সেই কষ্টটা আমি নিতে পারছিলাম যে এত কষ্ট পেয়েছি আমি।
হ্যাঁ ভাই বুঝতে পেরেছি, অনেক কষ্ট পেয়েছিস, চাপ নিস না, ভুলে যা এক্সকে, সুযোগ দে নেক্সটকে।
ঠিক বলেছো।
আমি যার জন্য বাড়ির থেকে চলে গেছিলাম প্রায় 1500 কিলোমিটার দূর জন্য গেছিলাম, সে পরে দেখি সে ঘুরে বেড়াচ্ছে, এখানে ওইখানে ঘুরতে যাচ্ছে। ভাই কোনো রকম তার ফিলিংস নেই যে সে
শুধু কি ঘুরে বেড়াচ্ছে, নতুন বিএফের সাথে খাচ্ছে,
বলেন এমন কোনো কথা আছে?
সত্যি
শপিং এ যাচ্ছে।
আমি ওকে শপিং করাতে নিয়ে এসেছি, এই দেখো প্রথম ড্রেসটা পরেছে দেখো,
মন্দিরে যাচ্ছে।
কি রে, বাড়ি যাবি না? এখানে বসে আছিস?
হ্যাঁ, না।
বাড়ি যাবি না? কেন? মন্দিরটা খুব খুব সুন্দর লাগছে।
এরপরেও তোর মনে হয় তোর জন্য ফিলিংস আছে?
সত্যি কথা বলতে আজ আমি খুবই খুশি, কারণ এই রথযাত্রাটা আমার খুব ভালোই কেটেছে। বন্ধুদের সাথে ঘুরছি ফিরছি, মজা করছি, এই জিনিসটা আমি আগে বুঝি। আমি এমনই একজনের সাথে মিশতাম যে আমার বন্ধুদের থেকে সবার থেকে আলাদা করে দিয়েছে।
কেউ কারোর কাছ থেকে কাউকে আলাদা করে না।
হ্যাঁ,
তোরও দোষ কম না। জিএফ পেয়েছিস বলে বন্ধুদের ভুলে যাবি, জিএফ জিএফের জায়গায়, বন্ধু বন্ধুর জায়গায়, সবাইকেই টাইম দিতে হবে। বেশি জিএফ মারাতে গিয়েছিস তাই জন্যই তো হাতে হ্যারিকেন আর পদে বাস নিয়ে চলে এসেছিস। তো গাইস ভিডিওটা হচ্ছে যে এই পর্যন্ত, যদি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে পারো। তো চলো টাটা।